এদের কাজ দেখলে আপনি মহাকাশে গিয়ে হাসবেন। তবে সেটা দেখার আগে আপনিও যদি এই ছবি দুটিকে মন থেকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আপনি হিন্দু নাকি মুসলিম সেটা কমেন্ট করে জানিয়ে দিন।
तो चलिए शुरू करते हैं।
নাম্বার ওয়ান, এখানে টয়লেট করার প্রতিযোগিতা হবে, কে কে অংশগ্রহণ করতে চান? নাম্বার টু, হাইরে বাঙালি মুরগিদেরও ছাড় দিল না। নাম্বার থ্রি, এই টেকনিক ব্যবহার করে বই পড়লে আপনি নিশ্চিত এ প্লাস পাবেন। নাম্বার ফোর, বাঙালি যে কতটা ট্যালেন্টেড তাই এই ফটোটা না দেখলে বুঝতেই পারতাম না। নাম্বার ফাইভ, এটা হলো পুরুষ মূলা। নাম্বার সিক্স, আমি ঘুমানোর সময় মশা যেভাবে এসে আমার কানের কাছে গান করে।
এরা কারা?
নাম্বার সেভেন, এদের ভালোবাসা দেখে আমি মুগ্ধ। নাম্বার এইট, এভাবে রিক্সা চালালে আপনি মঙ্গল গ্রহে চলে যাবেন।
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाए।